আমি বিলে আসছি, কিছু শাকপাতি নেব, এই জন্যে অনেক ধরনের শাক আছে। লাল শাক, এটা লাল শাক বেশি নেব না। মন্দিরে বসে যদি আপনার শাক খেতে চান অবশ্যই আসবেন। চান্দার বিল আমাদের বাড়ি, গোপালগঞ্জ জেলা, মুকসুদপুর উপজেলা। হয়ে গেছে। ওকে, এখান থেকে কিছু লাল শাকটা আমার ভালো লাগে। ছোটবেলায় বইতে পড়েছিলাম, ডাইল আর ভাত খেতে খুব ভালো লাগে, লাল শাক পাতে তুলে দেও তার আগে। ডাল ভাত খেতে কিন্তু খুব মজা, কিন্তু ডাল ভাত খাওয়ার আগে আপনার থালে লাল শাক অবশ্যই নিতে হবে। লাল শাক দিয়ে ভাত খেতে হবে, ভাতগুলো লাল হয়ে যাবে, দেখতেও চমৎকার, খেতেও ভালো, পুষ্টি, প্রচণ্ড পুষ্টি, পুষ্টিতে ভরপুর মাগার। দর্শক, পাশাপাশি দুই তিনটা মূলাও নেব। এটা একটু বড় হয়েছে, বড় সাইজ না নিলে ভালো লাগে নাকি? তো দর্শক, লাল শাক নিলাম, মূলা নিলাম, আজকে খাওয়া হবে ভাজি, দুপুরে রান্না করা হবে। এইটা দিয়ে হবে ভাজি, এইটা দিয়ে হবে তরকারি, সাথে পুঁটি মাছ। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।